ভারতবর্ষের ইতিহাসে মুঘল সাম্রাজ্য এক অবিস্মরণীয় অধ্যায়। তৈমুর লং এবং চেঙ্গিস খানের বংশধর বাবর 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। তার আগে মধ্য এশিয়ায় ভাগ্য বিপর্যস্ত হয়ে বাবর বারবার ভারত আক্রমণের চেষ্টা করেছিলেন, কারণ ভারত ছিল ধন সম্পদের অফুরন্ত ভাণ্ডার। অবশেষে সেই ঐতিহাসিক যুদ্ধে জয়লাভ করে তিনি দিল্লি ও আগ্রার সিংহাসন অধিকার করেন। কিন্তু বাবরের মৃত্যু মুঘল রাজ্যকে আবারও অনিশ্চয়তার মুখে ফেলে দেয়। তার পুত্র হুমায়ুনের শাসনকাল কেটে যায় বিপর্যয়ের মধ্য দিয়ে। শেরশাহ সুরির হাতে ক্ষমতা হারিয়ে হুমায়ুন আফগান শাসকদের দ্বারা উৎখাত হন এবং দীর্ঘকাল বিদেশে নির্বাসিত থাকতে হয়। কিন্তু ভাগ্য আবার মুঘলদের দিকে ফিরে তাকায়। হুমায়ুন নিজে রাজ্য পুনরুদ্ধার করেন, যদিও বেশিদিন সিংহাসনে বসতে পারেননি। তার অকাল মৃত্যুর পর মাত্র 13 বছর বয়সী সন্তান আকবর সিংহাসনে বসেন এবং শুরু হয় মুঘল সাম্রাজ্যের প্রকৃত উত্থান। আকবর ছিলেন এক দূরদর্শী ও শক্তিশালী শাসক। তিনি শুধু যুদ্ধ জয়ের উপর নির্ভর করেননি, বরং প্রশাসনিক দক্ষতা, ন্যায় বিচার এবং ধর্মীয় সহিষ্ণুতার ভিত্তিতে সাম্রাজ্যকে সুসংগঠিত করেন। রাজপুত শাসকদের সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন, দ্বীন ইলাহী নামক নতুন এক ধর্মমত প্রতিষ্ঠা এবং দক্ষ মন্ত্রিপরিষদ গঠন তার রাজত্বকে শক্ত ভিত্তি দেয়। মুঘল সাম্রাজ্য তখন উত্তর ভারতের সীমানা ছাড়িয়ে দক্ষিণ ভারতের বিশাল অংশ পর্যন্ত বিস্তৃত হয়। আকবরের শাসনেই ভারত দেখতে পায় শান্তি, স্থিতি এবং এক নতুন সাংস্কৃতিক মিলনের যুগ। আকবরের পুত্র জাহাঙ্গীর শাসনে মুঘল সম্রাট হয়ে ওঠে শিল্প ও সংস্কৃতির পীঠস্থান। চিত্রকলা, সাহিত্য এবং সুরারসের আসরে বিভোর ছিলেন জাহাঙ্গীর। যদিও তার শাসনেও কিছু বিদ্রোহ মাথাচাড়া দিয়েছিল, এরপর শাহজাহান মুঘল স্থাপত্যের স্বর্ণযুগের সূচনা করেন। তার শাসনকালেই গড়ে ওঠে তাজমহল, যা আজও প্রেমের অমর স্মারক এবং মুঘল শৈলীর শ্রেষ্ঠ নিদর্শন হিসেবে বিশ্বজুড়ে বিস্ময় জাগায়। কিন্তু আওরঙ্গজেবের শাসন মুঘল সাম্রাজ্যের জন্য মিশ্র প্রভাব নিয়ে আসে। তিনি সাম্রাজ্যকে ভৌগোলিকভাবে সর্বাধিক বিস্তৃত করলেও কঠোর ইসলামী নীতি, জিজিয়া কর পুনরায় আরোপ এবং হিন্দু প্রজাদের উপর কঠোরতার কারণে সাম্রাজ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে। দক্ষিণ ভারতে মারাঠারা প্রবল প্রতিরোধ গড়ে তোলে আর নানা প্রদেশে বিদ্রোহ দানা বাঁধতে থাকে। আওরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য ক্রমেই দুর্বল হতে শুরু করে। সিংহাসন দখলের জন্য উত্তরাধিকার যুদ্ধ আর প্রাসাদ ষড়যন্ত্রে শাসকরা বিভক্ত হয়ে পড়েন। রাজকোষ নিঃস্ব হতে থাকে একের পর এক যুদ্ধ ও প্রশাসনিক অপচয়ের কারণে। নবাব এবং সভাসদরা ক্রমেই স্বাধীন হতে শুরু করে। মুঘল দরবারের নির্দেশ তারা উপেক্ষা করতে থাকে। বাংলার নবাব হায়দ্রাবাদ, আওধ প্রভৃতি অঞ্চলে মুঘল প্রভাব দ্রুত ক্ষীণ হয়ে পড়ে। এদিকে মারাঠারা উত্তর ভারতে একের পর এক আক্রমণ চালায়। শিখ এবং জাট বিদ্রোহও সাম্রাজ্যকে কাবু করে তোলে। মুঘল শাসকরা এই সমস্ত বিদ্রোহ দমন করতে ব্যর্থ হয়, কারণ প্রশাসন তখন দুর্বল আর অর্থভাণ্ডার প্রায় শূন্য। এরই মধ্যে ভারতের বাণিজ্যে প্রবেশ করে ইউরোপীয় শক্তি। পর্তুগিজ, ডাচ, ফরাসি এবং সবশেষ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সাম্রাজ্যের দুর্বলতা কাজে লাগিয়ে ক্রমে ক্রমে তারা রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করতে শুরু করে। 1739 সালে নাদির শাহের দিল্লি আক্রমণ মুঘল সাম্রাজ্যের মর্যাদাকে এক বড় ধাক্কা দেয়। দিল্লির রত্নভাণ্ডার, কোহিনূর হীরক আর রাজকোষ লুট হয়ে যায়। এরপর পলাশির যুদ্ধে 1757 সালে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয় এবং 1803 সালে ইংরেজদের দিল্লি দখল মুঘলদের শাসনকে কাগজে কলমে সীমিত করে ফেলে। শেষ পর্যন্ত 1857 সালের সিপাহী বিদ্রোহ মুঘল সাম্রাজ্যের অন্তিম অধ্যায় রচনা করে।
বিদ্রোহ ব্যর্থ হলে ইংরেজরা শেষ মুঘল বাদশাহ বাহাদুর শাহ জাফরকে নির্বাসনে পাঠায় এবং 1858 সালে মুঘল সাম্রাজ্যের আনুষ্ঠানিক অবসান ঘোষণা করে। ৩০০ বছরের বেশি সময় ধরে ভারত শাসন করা মুঘল সাম্রাজ্য ধ্বংসের পথে গেলেও তারা রেখে গেছে স্থাপত্য, সাহিত্য, সঙ্গীত এবং প্রশাসনিক কাঠামোর এক অপূর্ব নিদর্শন। ইতিহাস আমাদের শেখায়, কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। ক্ষমতার শিকড়ে থেকেও দূরদর্শিতা, শাসন দক্ষতা আর জনগণের আস্থা হারালে পতন অনিবার্য।